চন্দননগর পৌর নিগমের MIC 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পীযূষ বিশ্বাসের উদ্যোগে প্রায় 1000 জনকে নিয়ে এক জমজমাট বনভোজন আয়োজিত হলো মহাডাঙ্গা এলাকার শিশু উদ্যানে। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, এই পিকনিকে অংশগ্রহণ করা 1000 জন ব্যক্তির মধ্যে কোনো পুরুষ ছিল না, বরং অংশ নিয়েছিল ছোট ছোট কচিকাঁচার দল ও তাদের মা, মাসি, পিসিরা। আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল সমগ্র শিশু উদ্যানটিকে। এদিন বনভোজনে ডিমের ডেভিল, ছোলার ডাল, রাজকচুরি, কষা মাংস, বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি সহ ইত্যাদি নানান রকম ব্যঞ্জনের আয়োজন করা হয়েছিল। পাশাপাশি আয়োজন করা হয়েছিল সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। এই বনভোজনে অংশ নিয়ে অত্যন্ত খুশি হয়েছেন কচিকাঁচা থেকে তাদের অভিভাবকেরা।
Thank you, thank you so much. থেকে গিয়ে প্রথমে যদি একবার জিজ্ঞেস করে ফেলি, এবার কি একটা হিন্দি হবে? হ্যাঁ, হিন্দি, হিন্দি।
এ প্রসঙ্গে অভিভাবকরা কি জানালেন দেখুন।
গান হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে,
হ্যাঁ, মজাই হচ্ছে।
বাড়িতে রান্না হচ্ছে না,
হ্যাঁ।
তাই তো? কি নাম আপনার?
আলপনা দাস।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে।
কেন?
গান হচ্ছে, নাচ, খুব সুন্দর ডেকোরেশন, সাজানো গোজানো, খুব ভালো লাগছে।
সুন্দর লাগছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে, জায়গাটা সুন্দর করে সাজিয়েছে, ফাংশনটাও ভালো হচ্ছে।
নাম কি নাম?
জনপ্রতিনিধি পীযূষ বিশ্বাস এই বিষয়ে কি বললেন শোনাবো।
নিয়ে থাকতে আমার ভালো লাগে, এই জন্যেই এই অনুষ্ঠান করা হয়। পাড়ার বাচ্চারাও আনন্দ পায়, মহিলারাও আনন্দ।
সামনে সামনে লোকসভা ভোট সামনে সে।
ভোট ফোটের চিন্তা করলে তো আমি বড়দের নিয়ে পিকনিক করতাম, আমি তো বাচ্চাদের নিয়ে পিকনিক করছি। ভোটের জন্য আমার আগাম কোনো কাজ থাকে না, ভোটের সময় কোনো কর্মসূচি থাকে না। যেমন আমি পরীক্ষার সময় কোনোদিন পড়িনি, আবার ভোটের সময় আমি কোনো কাজ করি না। না না, ফ্যামিলি না, বাচ্চা, এবং বাচ্চা আসতে পারবে না বলে তার মা, ঠাকুমা, দিদি যে আসবে আসবে।
আচ্ছা,
ছেলেদের কোনো জায়গা এখানে নেই, ভোটারদের কোনো জায়গা এখানে নেই, সব বাচ্চাদের ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত।
কত মানুষ আসবে?
হ্যাঁ,
কত মানুষ আসবে?
এখন লোক হবে 1000 লোক হবে,
আচ্ছা,
1000 লোক কফি খাচ্ছে, ডিমের ডেভিল খাবে, রাজকচুরি খাবে, ছোলার ডাল দিয়ে চিকেন বিরিয়ানি খাবে, চিকেন কষা খাবে, চাটনি খাবে, পাঁপড় খাবে, আইসক্রিম খাবে, তারপরে গান শুনবে, বিচিত্র অনুষ্ঠান।
এই উদ্যোগ কি প্রত্যেকবার করেন?
এটা আমি প্রতি বছরই করি।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।